আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লামের আগমনের পরে আকাশের দরজা যখন শয়তানদের জন্য বন্ধ হয়ে গেল শয়তান আর আসমানের উপরে যাইতে পারে না তো চিন্তা করলো কি ব্যাপার এতদিন আকাশে যাতায়াত করতাম আমি যাইতে পারি না কি লেগে কারণ খুঁজতেছে কারণ খুঁজতে খুঁজতে যায় দেখে মক্কায় আল্লাহর রসুল ফজরের নামাজে কোরআন করতেছে কোরআন শুই না ওরা বলে এই কোরআন আসছে দেখে এখন আর আসমানে যেতে পারতেছি না ইন্না সামিয়ানা কোরআন আজাবা কথাটা জিন্দের কথা কিন্তু আল্লাহ তালা এটা নিজে নিয়া এটা আবার তার বান্দাদেরকে দিছে কারণে ইন্না সামিয়ানা কোরআন আজাবা কথাটা এখন কার বুঝেন নাই এখন তো আল্লাহ কিন্তু প্রথম কারা বলেছিল জেনেরা বলেছিল হলো কখনো কখনো বান্দার ভালো কথাটা আল্লাহ নিয়ে নেন নিয়ে সেটা আবার বান্দাকে ফেরত দেন যেমন সুরায় লুকমানে হাকিম লুকমানের কিছু কথা আছে কথাগুলো লোকমানের কথা ছেলেরে বলছে কিন্তু আল্লাহ ওই কথাগুলো নিয়ে গেছে নিয়ে আল্লাহর কথা হিসেবে বান্দার কাছে পেশ করেছে আল্লাহর কোরআনে যত কথা আছে সব কথা কার জোরে আওয়াজ করে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন তো বান্দার কিছু ভালো কথা আছে যেগুলো আল্লাহ নিজের কথা বানাইছে তাহলে বুঝে থাকলে বলেন তো ভালো কথার দাম আছে না নাই আরো জোরে করে বলেন আলেমরা যে তিন দিন ভরে কথা বলছে খারাপ কথা বলছে ভালো কথা আল্লাহর কাছে কি আমি যে আয়াত করেছি আয়াতের ভেতরে হজরত আলাইহিস সালামের কিছু কথা কিন্তু সালামের কিন্তু আল্লাহ এটা বান্দাকে আবার ফেরত পয়াকুম্বর ও স্বাভাবিক কায়দায় দুনিয়ায় আসলেন স্বাভাবিক কায়দা হলো পিতা মাতার মাধ্যমে মানুষ জন্মায় কিন্তু পয়াকুম্বর ঈশা জন্মাইলেন শুধু মার মাধ্যমে যখন প্রশ্ন হলো এটা কেমনে হলো তাল্লাহ তালা পয়াকম্বর ইসাকে বাচ্চা বয়সে কিছু দামি দামি কথা বলাইলেন আল্লাহ আকবর বলেন আরো জোরে বলেন কখন বলাইলেন যখন কথা বলার বয়স না মায়ের কোলে দোলনায় আছে পয়াকম্বর ইসা কথাগুলো বলছেন এই কথাগুলো আল্লাহ তালা নিয়ে গেছেন নিয়ে নিজের কথা বানায় তার বন্ধুর কাছে আবার নাজিল করছেন ওই কথার মধ্যে একটা কথা হলো পয়গম্বর ঈসা বলতেছিলেন ওয়া সসালামু আলাইয়া ইয়াউমা উলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা হাইয়া জালিকা ঈসা ইবনে মারিয়াম এবং ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিতে যে কথাগুলো বলছেন তার একটি আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি দুনা হাতে উপরে তুলেন করেন আঙুল খুলেন নারা দেন দেননি জবান খুলে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলার মতো কারণ গেছে না এই যে একটু আগে কারণ একটা গেল যে অস্বাভাবিক কায়দায় মানুষ জন্ম হয়েছে সুবহান আল্লাহ অস্বাভাবিক কায়দায় দরুনার বাচ্চা কথা বলেছে সুবহান আল্লাহ জোরে বলেন আওয়াজ করে জোরে বলেন সুবহান আল্লাহ আরো জোরে করে বলেন সুবহান আল্লাহ হাত করেন আবার সোজা করেন নামাইছেন কে মনে হয় শোনেন নাই আঙুল খুলেন তো আস্তে আস্তে এটা একটু চেক করলাম আমার এখন ওয়াজ করতে গেলে অস্থির লাগে এ কারণে সংক্ষেপে বলতে হইব তো তাই আপনাদেরকে সবাই মনোযোগী রাখতে হইব আমার তাছাড়া কথাগুলা স্মরণ থাকবে না আপনাদের

আর জন্ম যদি নিরাপদ না হয় শয়তান মস করে অথবা কোনো দুর্ঘটনার কবল পড়ে তো বাচ্চাটা বিকলাঙ্গ হয়ে যায় আর জন্মের সময় সালামতি এটা ভালো হাসপাতালে গেলে হয় না এটা আল্লাহর কাছে চায়া আনতে হয় অনেকে মনে করে আমার বাচ্চা হইব এটা যদি ভালো হাসপাতালে হয় তাহলে ভালো হইব ইসারে তো সবচেয়ে ভালো মেদিনোবা না কি দামে আকদার যে একটা নাম করনা মানে বিদেশে ইন্ডিয়ার মিডল অথবা স্কয়ার অথবা কি এল এলিজাবেথ মাউন্ট এলিজাবেথে এরকম জায়গায় হন নাই উনি হইছেন কোথায় এমন জায়গায় পয়গম্বর ঈসার জন্ম গ্রহণ করেছেন যেখানে কোনো নার্সিং ব্যবস্থা নাই কোন দায়ী ব্যবস্থা নাই কেউ নাই যে বাচ্চাটা হওয়ার পরে দাদি কোলে নেবে এমন কল নাই হজরত মরিয়ম গেছেন তলায় জঙ্গলে আড়ালে চলে গেছেন কিন্তু আল্লাহ যখন সালামতি দান করেছেন বাচ্চাটা এই জায়গায় এত সুন্দর ভাবে হয়েছে কোন দায় লাগে না আল্লাহ আকবার জোরে করে বলে আবার বাচ্চার শুধু সালামতি না বাচ্চার মায়েরও সালামতি আল্লাহ দিলেন জঙ্গলের ভিতরে খাইব কি আল্লাহ মুহূর্তের ভিতরে পাকা খেজুর জুলাইয়া আবার একটা একটা করে ফেলতেছে আর হজরত মরিয়ম খাইতেছে চিন্তা করছেন পাথর থেকে নহর জারি হয়ে গেছে পানি বের হইতেছে শীতল পানি তিনি পান করতেছেন ঝর্না চালু হয়ে গেছে শক্তি গেছে নিজের সন্তানকে কোলে নিয়ে দুগ্ধপান করাইতেছে এই সব সালামতি কারদান জোরে আওয়াজ করে বলেন কারদান কোটি টাকা খরচ করে বাচ্চা হইতে গেছে ইংল্যান্ডে কিন্তু ওই যে এমন একটা মরা ঢেকা হইছে যে চোখ টেরা কান বেহা এরকম একটা হয়েছে কিন্তু জঙ্গলের ভিতরে হইতেছে কেউ নাই ব্রেন কেমন যে জন্মের পরে কথা কয়জরত মরিয়ম বলে আল্লাহ ও স্বাভাবিক কায়দায় একটা বাচ্চা দিলেন এইটা নিয়ে সবার কাছে গেলে যদি কয় বাপকে কি কমু তোমার কিছু বলতে হবে না যেটা পাঠাইছি দারুণ জিনিস দারুণ কায়দায় তোমার কাছে দিয়েছি আমার কদর জাহির করেছি কথা তোমার বলা লাগবে না কথা হে বলবে বলিত তো বাচ্চাটা এবার কথা বলতেছে আব্দুল্লাহ এই দাঙ্গাবাস ফনাবাস উল্টা পাল্টা কথা যারা কস চাপা বাস যেটি চুপ সব আব্দুল্লা সব বলতেছে বলে কি এই দুগুলো করতেছে সালামতি আমার জন্মের সময় শান্তি আল্লাহ আমি শান্তি কামনা করি আমার জন্মের সময়ে আমার মরার সময় আমার হাসরের সময়

দুশ্মনদের চোখের আড়াল করে টান দিয়ে ওঠা একেবারে সালামতিতে নিরাপদে আসমানে নিয়ে বহে হেলেস খ্রিস্টানরা যারা ঈসা নবীর ভক্ত ওরা নিজেরা ওগর নবীর সম্পর্কে অত সুন্দর জানে না আমরা যত জানি ঈসা আলাইহিস সালাম ওরা মনে করে যে শুলিতে চড়া মরে গেছে শুলিতে চড়ানো হয়েছে আসলে বলেন তো

আদম যদি বাপ মা সারা হয় তাহলে ইসা বাপ সারা হইতে সমস্যা কি আদমকে যিনি বানাইছেন ঈসা আলাইহিস সালামকে তিনিই বানাইছেন দ্বিতীয় নাম্বার গুলো মরেন নাই আসমানে আছেন চতুর্থ আকাশে আছেন পালতেছেন কে আল্লাহ আরুজ জরে আল্লাহ জোর হলো না আল্লাহ জোরসে বলেন আল্লাহ পালতেছেন কি আল্লাহ খাওয়াইতেছেন কি আল্লাহ আল্লাহর জন্য কি সম্ভব না সম্ভব ওই যে সালামতির মৃত্যু দিবেন এই জন্য যেখানে সেখানে মারবেন না নামবেন দামেশকের জামে মসজিদে যেদিন নামবেন কেয়ামতের পূর্বে যখন নামবেন দামেশকের জামে মসজিদের সাদের উপরে নামবেন দাজ্জালকে কতল করবেন কিন্তু তিনি ইন্তকাল করবেন মদিনাতুল মুনাওয়ারাতে সবচেয়ে দামি জায়গাতে আর মদিনায় যে মাটিটা সুবহানাল্লাহ বলার লাগে রেডিওয়ে বলেন না খবরটা দিয়া লই আল্লাহর রাসূলের দেহ মোবারকের সাথে যে মাটিটা লাগা আছে এই মাটিটা আল্লাহর কাছে আল্লাহর আরশের চাইতে বেশি দামি ঈসা আলাইহিস সালামের মৃত্যু হবে কোথায় মদিনা কাশ্মীর রহমতুল্লাহ বলেছেন জমি আসার পরে পঁয়তাল্লিশ বছর বেঁচে থাকবেন দুইটা বিয়া করবেন ওইটা সাতটা বাচ্চা হবে এখন খবরটা দেওয়ার পরে সাত বাচ্চা সবার কালিমা হবে কারণ আমাদের নবী শেষ নবী নবীর পরে নবী নবীর ছেলে ইসানবীর বিবিদের কালিমা যদি হয় তাহলে কায়তামি নবী জিনা হ্যাঁ এ কারণে যারা সহযোগিতা করে তারাও কাফের ঠিক যারা কাফের বলে না মনে করে না তারাও কাফের কারণ আমাদের নবীর পরে আর নবী নাই ঈসা নবীর নবুয়াত চলবে না ঠিক ঠিক আল্লাহর রাসূল বলেন লাউকা মুসা হাইয়ান শুধু না কালী যদি বাঁচা থাকত কালী মোল্লার চলত না কারণ আমাদের নবী শেষ নবী আমাদের নবীর পরে আর নবী নাই মদিনার ভালো মরণ মরণের এ কারণে প্রত্যেকটা মুসলমানের এই দোয়া করা সাহাবিদের আমলের নকল আমল যে আল্লাহ আপনি আমাকে মদিনায় মরণ দান করেন আল্লাহ ইচ্ছে করলে পারে না অনেক গরিব মানুষ আছে হজের সফরে এরকম পাওয়া যায় এ গরিব মানুষ জাগা জুন বেচা হজে গেছে মদিনায় যায় করতেছে এরকম হাজি পাইছি আমি আঠারো বছরের ভিতরে দুই চারটে এরকম পাইছি যে আমাদের বিল্ডিং এ সে খালি যাই বলে আমার মদিনা থেকে যাইতে মনে চায় না আমার মদিনায় মরতে মনে চায় মদিনায় ইন্তকাল করছে এক হাজি তো আমাদের বিল্ডিং একবার ইন্ত্র করা এ কারণে হজরত উমরও এই দোয়া করতেন হজরত উমর দোয়া করতেন আল্লাহ সাবিলি ওয়াজাল মাউতি ফি বালাদি রাসূলি মরণের সময় যদি কেউ শান্তি চায় তাহলে সবচেয়ে উত্তম তরিকা হলো শহীদি মরণ মরা ফিলিস্তিনে যারা মরতেছে ওরা দেখেন না মরার সময় কোরআন শরীফ পড়ে মরার সময় আল্লাহর নামে তাকবীর পড়ে মরার সময় জোরে জোরে জিকির করে আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্না আল্লাহর রাসূল বলেন কেউ মারা গেল তার দিলে আছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই মরার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যাবে আশ্চর্য বিষয় হলো এই ওয়াজ নসিহত দাওয়াত তাবলীগ আলেমদের নসিহত এজন্য লাগে নব্বই ভাগ মুসলমান জন্মগ্রহণ করে ইসলামের দস্তরখানে কিন্তু কেউ মরে যায় নাস্তিকের গুরুস্থানে মুরতাদের গুরুস্থানে কাদিয়ানির গুরুস্থানে কাফেরের গুরুস্থানে তার মরণটা হয়ে যায় খারাপ এখানে ভালো মরণ চাওয়ার নবীদের আমল হজরত ইসালাম বলে আল্লাহ আমার উপরে শান্তি বর্ষণ হোক জন্মের সময় এবং যেদিন আমি মারা যাব তখন যেন সালামতি হয় আমি যেন নিরাপদ মৃত্যু পাই নিরাপদ মৃত্যু কপালের ব্যাপার ভালো মরণ কপালের ব্যাপার আল্লাহর রসুল বলেন যাদের ভালো মরণ হয় তাদের কবর জান্নাত হয়ে যায় কেউ যদি ইবাদতের ভেতরে মরে কোরআন যেমন হজরত উসমান কোরআন শরীফ পড়তে পড়তে শহীদ হয়ে গেছে কোরআন পড়তেছে আর ওনার গরদান কেটে ইতিহাসের পাতায় কেউ কেউ আছে হাদিস পড়তে পড়তে মরে গেছে আর কেউ আছে বিড়ি খেতে খেতে মরে গেছে মরণের সময় কেউ নামাজ পড়তে চায় হযরত হুসাইন মরার আগে নামাজ পড়তে চাইছে কেউ মরার আগে ইবাদত করতে চায় গোসল করতে চায় নামাজ পড়তে চায় আর কেউ আছে আমাদের বাংলাদেশে একজন মরার আগে ফাঁসি হইব এর আগে কয় বিড়ি কেউ মরার আগে কোরআন পড়ে কেউ মরার আগে হাদিস পড়ে যেমন মহাদ্দিনদের কেউ কেউ আছে মরার আগে হাদিস পড়তে পড়তে মারা গেছে